হ্যালো ফ্রেন্ডস, আকাঙ্ক্ষাস ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে খুবই ভালো একটা দিন, আজকে হচ্ছে বড়দিন। আর তোমাদের সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা। তো আজকে আমরা যাব গঙ্গারামপুর চার্চে, আর ওখানে গিয়ে কি কি হয়, কত রকমের মজা করি, সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো।
আমরা বাড়ি থেকে রওনা দিলাম। তো কিছুটা দূরে গিয়ে আমাদের সাথে টোটোতে উঠলো শোভা আন্টি এবং দেবস্মিতা। আমরা গঙ্গারামপুরের পথে রওনা দিলাম। সেখান থেকে উঠলো দেবস্মিতার মাসি আর দাদা। আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি আর আমরা এখন চার্চের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর চারিদিকে কিন্তু মানে খুব ভালোই ভিড়, কত লোকজন। এখানে কি সুন্দর লাইটিং। রাস্তায় যেতে যেতে কিন্তু অনেক রকমের লাইটিং মানে এখানে সেট করে রাখা রয়েছে। আর এগুলো দেখতে না, মানে এগুলো দেখতে দেখতে আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছি। আর এই যে আমরা এখন এর ভেতরে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে খড় দিয়ে, মানে দেখতে দারুণ লাগছে। এখানে কিন্তু সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত, আর আমরা কিন্তু একটু সেলফি তুলে নিলাম। আমি গতবারও এখানে এসেছিলাম, কিন্তু এইবার না আমার আরও মজা হচ্ছে, কারণ আমাদের সাথে এসছে দেবস্মিতা, শোভা আন্টি, তারপরে দেবস্মিতার মাসিমণি এবং তার দাদা। এখানে না বেশ মজাই হচ্ছে, কারণ অনেক চেনা জানা লোকের সাথে আর কি দেখা হয়েছে, কথাও বলেছি, আর দেখা হয়েছিল আমার ম্যামের সাথেও। তো এখানে কিন্তু মানে এতটা ভিড়, মনে হচ্ছে যেমন দুর্গাপূজায় মানে ঠাকুর দেখতে আসলে যেমন ভিড় হয়, ঠিক তেমনটাই এখানে হচ্ছে আর কি। তো আমরা এই ভিড় ঠেলতে ঠেলতে সামনে চলে আসলাম। তো এটা হচ্ছে চার্চের ভেতরটা, আর খুব সুন্দরভাবে এটা কিন্তু সাজানো হয়েছে, আর ভেতর কিন্তু বেশ অনেকটাই ভিড়। চার্চ থেকে বেরিয়ে চার্চের পেছনে যে মেলাটা হচ্ছে, আমরা এখন সেখানে চলে এসেছি। আমার দাদা আর ভাইটা এগরোল নিয়ে নিয়েছে, আর আমি আর দেবস্মিতা মোমো নিয়ে নিয়েছি। আর তারপরেই আমরা চলে আসলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাটটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, মানে এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, মানে অসাধারণ। এই পাপড়ি চাটের দোকান থেকে কিন্তু সবাই খাবার নিচ্ছিল, ওই জন্য আমরা এখান থেকেই পাপড়ি চাট নিলাম।
তারপরে আমরা চলে আসলাম পপকর্নের দোকানে, আর এখান থেকে আমরা পপকর্ন কিনে নিলাম এবং এখানে পপকর্ন কেমনভাবে তৈরি হয় সেটাও দেখে নিলাম। পপকর্ন তৈরি করা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলে দিও। আর এখানে কিন্তু অর্কেস্ট্রারাও খুব সুন্দর গান করছিল, তো আমরাও একটু গান শুনে নিলাম। বাড়ির উদ্দেশ্যে আমরা এখন রওনা দিলাম। যেতে যেতে দেখছি একটা বাড়ির সামনে ওরা সেন্টাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা রাস্তায় উঠে টোটো পেয়ে গেলাম। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।